প্রিয় দর্শক, আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। আমরা এই মুহূর্তে রয়েছি নগরীর চাঁদগাঁওয়ে সার্বজনীন বৌদ্ধবিহারে। এখানে যারা পূজা দিতে আসছেন, আমি তাদের সাথে কথা বলছি।
নমস্কার, আমার নাম সুপর্ণা বড়ুয়া, আমি চাঁদগাঁও আবাসিক এলাকায় থাকি। আজকে হচ্ছে আমাদের বুদ্ধের জন্মদিন। আজকে বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং উনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। আমি একজন বৌদ্ধ ধর্মে জন্মগ্রহণ করে নিজেকে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং আমার পরিবার জন্য। আমাদের ধর্ম হচ্ছে আমরা হিংসা, বিদ্বেষ, কারোর সাথে অহংকার করা এগুলো পছন্দ মানে করি না। আমরা বৌদ্ধরা মানুষের সেবায় নিয়োজিত থাকি। অহিংসা আমাদের পরম ধর্ম, আমাদের বুদ্ধ বলেছেন। সবসময় আমরা মানুষকে ভালোবাসার চেষ্টা করি। আমরা চাই আমাদের সবাই যেন এরকম আমাদের বাংলাদেশের মানুষ মন মানসিকতা উন্নত করে, আমাদের দেশটা আরো সুন্দর হয়।
আজকে আমাদের বৌদ্ধদের জন্য একটা বিশেষ দিবস। আমাদের বৌদ্ধের তথাগত গৌতম বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত আমাদের আজকে শুভ বৌদ্ধ পূর্ণিমা। এই বৌদ্ধ পূর্ণিমায় আমরা এখন হাজির হয়েছি চট্টগ্রাম চাঁদগাঁও সার্বজনীন বৌদ্ধ বিহারে। আমরা এখানে আজকে সকালে এসে আমরা বুদ্ধের পূজা করেছি, বুদ্ধের বন্দনা করছি, সমবেত প্রার্থনা করেছি। আমরা আমাদের দেশের তথা সমগ্র বিশ্বের যাতে মঙ্গল হয়, সমগ্র বিশ্ব যাতে বিশ্ব কলঙ্কিত মুক্ত হয়ে তা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সবাই আমরা এখানে সমবেত হয়ে বুদ্ধের প্রার্থনা করেছি।
অহিংসা আমাদের পরম ধর্ম। আমরা সবাই মিলে চেষ্টা করবো আমাদের ধর্মকে ভালোভাবে পালন করার। আমি যে বৌদ্ধ ধর্ম সেটা উপলক্ষে আমি গর্ব করছি। আজ চাঁদগাঁও সার্বজনীন বৌদ্ধবিহারে আমাদের বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে এসেছি। আজ মহাকারণিক সম্যক সম্বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা, তাই আজকে আমরা এখানে এসেছি।
এই দিনটির জন্য আমরা প্রত্যেকে বিশ্বের সকল প্রাণী, একটি কথা বলা হচ্ছে এখানে, দিট্ঠা বদিট্ঠা সাদূরে বসন্তে অবিদূরে ভূতা বা সম্ভবেসি বা সাব্বে সত্তা ভবন্তু সুখিতাত্তা। আমাদের মহান বুদ্ধের বাণীতে সাব্বে সত্তা সুখিতা হন্তু একটি কথা আমরা জানি। সেই কথার মর্মার্থ হচ্ছে দেখা অদেখা ক্ষুদ্র বৃহৎ এই পৃথিবীতে অনন্ত চক্রবালে যত রকম সত্ত্বগণ অথবা জীবগণ অথবা প্রাণীগণ বিদ্যমান আছে, প্রত্যেকে বুদ্ধের দৃষ্টিতে আমাদের জ্ঞাতি। সেজন্য মহান বুদ্ধ যে সকল প্রাণী সুখী হোক কথাটি উল্লেখ করেছেন।